ভাই, এত গরমের মাঝে এই যে খোলা আকাশের নিচে হাওয়ার আইসা শুয়ে রয়েছি, কারণ কি জানেন? এই গরম আর এখন আর গরম লাগতেছে না, কারণ বাংলাদেশ বিশ্বের পরাশক্তি যে আমেরিকা আছে না, আমেরিকারে তো হারাই দিছে, একদম উড়াই দিছে। কেউ কেউ বলতেছে যে বাংলাদেশ দুইটা ম্যাচ আসছে আমেরিকার লগে। আরে ভাই, আমেরিকার লগে হারা বড় কথা না, এই যে পরাশক্তি যারা দেখলে সারা বিশ্ব ডরায়, সেই পরাশক্তির লগে যে টক্কর দেওয়া, এটাই তো বড় কথা, হার জিত বড় বিষয় না। আমরা তো একটা ম্যাচ জিতে লাইছি, এখন একটা ম্যাচ জিতি আমরা তো ভাই এই বছরের যে বিশ্বকাপ, এই বিশ্বকাপের আশায় তো আমরা খেলি না, আমরা টার্গেট নেক্সট বিশ্বকাপ। আমাদের পাপনদা তো প্রায় সময় আমরা এই কথাই বলে যে নেক্সট বিশ্বকাপ। তো আপনারা পুতাপুতির পালাপালি করে আশায় বুক বাইদা লাভটা কিতা ভাই? আমরা এই বিশ্বকাপ প্রতি বছর আইব, প্রতি বছর বিশ্বকাপ আইব, প্রতিবার বিশ্বকাপের সময় আমরা টার্গেট থাকবো নেক্সট বিশ্বকাপ। এত আশা করে লাভ নাই। আমরা বাংলাদেশের টিম এরা দিয়া অত বেশি আশা করে লাভ নাই। আমরা পরের বিশ্বকাপ দেখবেন, পরের বিশ্বকাপ আমরা দেখবো, পরের বিশ্বকাপ আইলে আমরা কমু পরের বিশ্বকাপ আমরা টার্গেট, পরের বিশ্বকাপ আইলে আমরা কমু পরের বিশ্বকাপ আমরা টার্গেট। আর সবচেয়ে বড় কথা, আমেরিকা তিন ম্যাচের মাঝে এক ম্যাচ জিতছে, এইটাই তো বেশি। পরাশক্তি দেশের লগে এক ম্যাচ জিতা, এটাই তো বেশি অনেক কিছু।